শীতে তো অনেক রকম পুলি পিঠা খেয়েছো, তবে এই পিঠাটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখো। এই পিঠাটা একটু অন্যরকমভাবে বানিয়েছি, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও ভীষণ সুন্দর। চলো বন্ধুরা, আজকের এই রেসিপিটি দেখে নিই। প্রথমেই দেখো এখানে পুর তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি হাফ কাপ মতো গুড়, অল্প একটুখানি পানি দিয়ে দিয়েছি, ফ্লেভারের জন্য দুটো তেজপাতা। আর এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এখানে দেখো একটু নাড়াচাড়া করতে করতেই কিন্তু গুড়টা খুব সুন্দরভাবে গলে যাবে। এখানে দেখো গুড়টা খুব সুন্দরভাবে গলে গেছে। আর গুড়টাকে একটু আঠালো মতো করে নেব। তারপরে এখানে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। তো এখানে নারকেলের পুরটা তৈরি করা খুব বেশি ঝামেলা নেই। তোমরা চাইলে গুড়ের জায়গায় চিনি দিয়েও কিন্তু নারকেলের পুরটা তৈরি করে নিতে পারো। এবারে একটু নাড়াচাড়া করে নেব গুড়ের সাথে নারকেলটাকে। একটু যখন দেখবে নারকেলটা এবং গুড় দুটোই কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাচ্ছে, তো একটু নাড়াচাড়া করে নিয়ে আঠালো মতো হয়ে আসলে তখনই কিন্তু নামিয়ে নেব। খুব বেশি যদি করতে চাই তাহলে দেখবে এই গুড়টা বসে যাবে এবং নারকেলের পুরটা শক্ত হয়ে যেতে পারে। এখানে খুব বেশি কিন্তু করা যাবে না, যখন একটু হালকা আঠালো মতো হয়ে যাবে তখনই কিন্তু বন্ধ করে দিতে হবে গ্যাসটাকে। এখানে দেখো খুব সুন্দরভাবে নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। তারপরে এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস মতো পানি আর অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। পানিটা যখন খুব সুন্দরভাবে বলক উঠে আসবে তারপরে এখানে আমি দিয়ে দেবো চালের গুঁড়ি। তো এখানে আমি চালের গুঁড়ি এক কাপ থেকে একটু বেশি করেছি, প্রায় 1.5 কাপ মতো হবে। তবে এখানে বন্ধুরা এই চালের গুঁড়ির আর ডোটা একটু নরম হবে, খুব বেশি কিন্তু শক্ত করা যাবে না। তো এবারে আমি একটু নাড়াচাড়া করে নেব, খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেব 2 মিনিটের জন্য। দেব খুব সুন্দরভাবে ডোটা সিদ্ধ হয়ে যাবে। আজকের পুলি পিঠাটা আমি একটু ভিন্ন রকমভাবে বানিয়েছি, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেকটা বেশি মজা হয়। একবার হলেও বানাবে। আমরা যদি এইভাবে একটু বানাতে পারি তাহলে দেখবে সবাই দেখে কিন্তু অনেক বেশি খুশি হবে। তো চাই আমি চেষ্টা করলাম একটু অন্যরকমভাবে আজকের পুলি পিঠাটা শেয়ার করি তোমাদের সাথে। তো এখানে ডোটা তৈরি হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। হালকা ঠান্ডা হয়ে গেলে তারপরে খুব সুন্দরভাবে ডোটাকে মেখে নিতে হবে। আর এখানে চালের গুঁড়ির ডোটা একটু নরম রেখেছি, দেখেই বন্ধুরা বুঝতে পারছো, খুব বেশি শক্ত হলে কিন্তু তখন এই পিঠেটা করতে সমস্যা হয়ে যেতে পারে। তো খেয়াল রাখতে হবে ডোটা একটু নরম হতে হবে। তো এখানে সুন্দরভাবে একটা স্মুথভাবে ডো তৈরি করে নিচ্ছি।
তো এখানে দেখো সুন্দরভাবে আটার ডোটা মাখা হয়ে গেছে। এবার আমি এই পিঠাটা তৈরি করব। দেখো বন্ধুরা, তোমরাও নিশ্চয়ই ভাবছো যে আমি এই পিঠাটা কিভাবে তৈরি করে নেব। তো এখানে আমি দুটো লম্বা লম্বা করে লেচি কেটে নিলাম। এইভাবে করলে পিঠাটা তৈরি করতে সুবিধা হবে। তো এখানে দেখো একটা আমি সমান মতো একটা পলিথিন নিয়েছি, একটু শক্ত পেপার হলেই কিন্তু হবে। তো এবারে আমি অল্প একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেলটা অবশ্যই মাখাতে হবে, না হলে পিঠাগুলো কিন্তু উঠবে না। তো এখানে আমি পিঠাটা তৈরি করব এই একটা সিরিঞ্জি দিয়ে। সিরিঞ্জি দিয়ে কিন্তু এই পিঠার ডিজাইনটা হয়ে যাবে। তোমাদের কাছে যদি কল পিঠের দিয়ে থাকে তাহলে ওই কল পিঠের মেশিনটা দিয়ে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। যেহেতু আমার কাছে নেই, তো আমি এই পিঠাটা এটা দিয়েই তৈরি করে নিতে পারবো খুব সহজেই। সামান্য একটি সিরিঞ্জ পিঠা দিয়ে যে এত সুন্দর একটি পিঠের ডিজাইন তৈরি করা যায়, না দেখলে তোমরাও কিন্তু বিশ্বাস করতে পারবে না। তাই বলি বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখো, আশা রাখছি তোমাদেরও ভালো লাগবে। তো এখানে দেখো অল্প একটু করে আমি আটার ডোটা ভরে দিয়েছি। এবার যতটা গায়ে জোর আছে ততটাই কিন্তু লাগাতে হবে। তো এইভাবে আস্তে আস্তে কিন্তু টিপে নিতে হবে। টিপে নেওয়ালেই দেখবে খুব সুন্দরভাবে একটা পিঠের ডিজাইন চলে আসছে। আমরা তো সিদ্ধ পুলি পিঠা অনেক রকমভাবে খেয়েছি, তবে আজকে এবারে একটু অন্যরকমভাবে বানাচ্ছি। তো এখানে দেখো সুন্দরভাবে পুলি পিঠার ডিজাইনটা চলে এসেছে। এবার আমি একটু নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা তোমাদের ইচ্ছা মতো তোমরা দিতে পারো। এবারে দেখো সাইড থেকে এইভাবে একটু টিপে নিলেই কিন্তু একটা পুলি পিঠের শেপ চলে আসবে। তোমরা এই পিঠাটা এভাবেও কিন্তু করে নিতে পারো। বাকি যদি মনে হয় যে ধার থেকে একটু ডিজাইন করব, তো একটু সমান মতো করে নিয়ে হালকা হাতে একটা ডিজাইন তৈরি করে নিতে পারো। তবে আমার মনে হয় যেন এবারে ডিজাইন ছাড়াই কিন্তু এই পিঠাটা আরও সুন্দর লাগছিল দেখতে। তো আমি দুই রকমভাবেই কিন্তু তোমাদের দেখিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এভাবে আমি একটু ডিজাইন তৈরি করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু পিঠাটা দেখতে অনেক সুন্দর হয়েছে। তো এখানে দেখো বন্ধুরা, একটা আমার পিঠা তৈরি হয়ে গেছে। তো আরও একটা বন্ধুরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই সিরিঞ্জটা কিন্তু অনেকের মনে হয়তো কোশ্চেন বা প্রশ্ন আসতে পারে, তো তোমরা কোথা থেকে পাবে? এটা কিন্তু খুব সহজেই এই সিরিঞ্জটা পেয়ে যেতে পারো যে কোনো ওষুধের দোকানে, আর খুব বেশি দাম নয়, একদম অল্প টাকাতেই পেয়ে যেতে পারো। তো এখানে দেখো বন্ধুরা, আরও একটি আমি বানিয়ে নিচ্ছি। তো এখানে পিঠাটা আমি কিন্তু ডিজাইন করব না, খুব সহজেই কিন্তু এভাবে তৈরি করে নেওয়া যায়। এই পিঠাটা বানানো আরও বেশি সহজ, তো কোনো রকম ঝামেলা নেই। এখানে দেখো বন্ধুরা, আমার প্রত্যেকটি পিঠাই কিন্তু তৈরি হয়ে গেছে। তারপরে এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে একটা পানি দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা মতো পানি দিয়ে ওপরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার পানিটাকে খুব সুন্দরভাবে জাল করে নিতে হবে। যখন ফুটে উঠবে তারপরে এখানে আমি ঢাকনাটা খুলে দিয়ে দেবো এই পুলি পিঠাগুলো। এই পুলি পিঠা সিদ্ধ করতে খুব বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিট মতো সময় লাগলেই কিন্তু হয়ে যাবে।
তোমাদের কাছে যদি ছিদ্র করা একটা প্লেট থাকে তাহলে কিন্তু আরও কম সময়ের মধ্যে পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখো খুব সুন্দরভাবে পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এবার একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু উঠাতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। হালকা যখন ঠান্ডা হয়ে এসেছে তো আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। এখন অবধি যারা বানাওনি একবার হলেও বানিয়ে দেখো। আশা রাখছি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চেষ্টা করব নতুন কোনো রেসিপি নিয়ে আসতে। তো এখানে দেখো আমি একটু খেজুরের গুড় নিয়েছি। খেজুরের গুড় দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগছিল। এই শীতের সন্ধ্যায় যদি এই ধরনের পুলি পিঠে থাকে তাহলে তো জমে যাবে। আজকে এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নিয়ে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।